আসসালামু আলাইকুম দর্শক, আমি Ishraq Hossain back with another video. Hopefully you guys are very well. তো আমি একটা গিভ অ্যাওয়ের কথা বলছিলাম কম্পিটিশনের মাধ্যমে, তো সেটা নিয়ে আজকে ভিডিও। অনেকেই অনেক এক্সাইটেড, আমিও এক্সাইটেড। তো এই কম্পিটিশনের কিছু রুলস আছে। আমি তিনটা কোশ্চিন আপনাদেরকে ভিডিওতে বলবো এবং চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যারা ওই তিনটা কোশ্চিনের অ্যান্সারগুলো দিবেন এবং যার অ্যান্সারটা যতটা ভালো হবে সেভাবে ইভ্যালুয়েট করবো, প্লাস একটা লটারি হবে। যদি অনেকের অ্যান্সার খুবই সুন্দর হয় তাহলে সেক্ষেত্রে আমি লটারি করব আরেকটা ভিডিওর মাধ্যমে। তো কোশ্চিন তিনটা কি সেটা আপনাদেরকে আমি বলবো। তো তার আগে বলছি যে যারা কোশ্চিনের অ্যান্সারগুলো কমেন্টে রিপ্লাই করবেন তারা তাদের হলো যে নাম এবং হলো যে পারতপক্ষে হোয়াটসঅ্যাপ নাম্বারটা কমেন্টে দিয়ে রাখবেন, এই জন্য যে কারণ পরবর্তীতে তারা যদি সিলেকশন হয় তাদের সাথে আমার যোগাযোগ করাটা তুলনামূলক ইজি হয়ে থাকে, ঠিক আছে? তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা অফিসিয়ালি শুরু হচ্ছে। সো প্রথম কোশ্চিনটা যেটা হইতে যাচ্ছে যে আমাকে পাঁচটা এমন ধরনের আইডিয়া ফুল কন্টেন্ট দিতে হবে যেটা নিয়ে আমি আগে সেভাবে ভিডিও করিনি বা যেটা তথ্য আমি কম দিয়েছি বা সম্পূর্ণ নতুন আঙ্গিকে, ঠিক আছে? এরকম পাঁচটা কন্টেন্ট আমাকে দিতে হবে। One two three four five করে আপনারা লিস্ট করে কমেন্টে লিখবেন। যারটা যতটা আমার কাছে মনে হবে আমি জাজ করব, যতটা সুন্দর এবং যৌক্তিক এবং আইডিয়াফুল হবে তারা অবশ্যই আগায় থাকবেন। যদি এরকম অনেকেই হন তাহলে অবশ্যই সেখানে লটারি হবে। তারপরে যে কোশ্চিনটা আসছে দুই নাম্বার কোশ্চিন, আমার ভিডিওতে অনেক ফাইটার মাছের ব্রিডিং রিলেটেড টপিকস আছে। তো দুই নাম্বার কোশ্চিনটা যেটা হচ্ছে যে অনেকেই বলেন যে ভাইয়া ফাইটার মাছের ব্রিড করাতে পারছি, বাচ্চা হচ্ছে মারা যাচ্ছে। আমার এখানে যে কোশ্চিনটা হচ্ছে যে আমি এই নিয়ে অনেক কথাও বলেছি, তো আপনারাই আজকে উত্তর দিবেন যে আসলে কেন মারা যাচ্ছে, কি কারণে ফাইটার মাছ ব্রিড করে আপনারা অসফল হচ্ছেন, এর কারণটা আমাকে স্পেসিফিকভাবে কমেন্টে উল্লেখ করবেন। নাম্বার তিন, তিন নাম্বার কোশ্চেনটা একটু মজারই হবে। তিন নাম্বার কোশ্চেনটা হবে যে এমন আমাকে পাঁচটা মাছের নাম বলবেন যে পাঁচটা মাছ বাংলাদেশের দেশীয় মাছ, কিন্তু aquarium মা জগতে এদেরকে যদি কাজ করা হয় তাহলে এদের সম্ভাবনা অনেক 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 বেশি হবে এবং এটা একটা কমার্শিয়াল লেভেলে যাওয়া যাবে। এরকম পাঁচটা মাছের নাম আমাকে কমেন্টে লিখে দেবেন। সো এই তিনটা কোশ্চিন আপনারা, আমি সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টা কাউন্ট করব, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সর্বোচ্চ। এর মধ্যে যারা যাদের কমেন্টগুলো আসবে তাদের কমেন্টগুলো আমি কম্পিটিশনের কম্পিটিটর হিসেবে গ্রহণ করব। এর পরবর্তীতে আসলে নেওয়াটা সম্ভব হবে না এই জন্য, কারণ বুঝতে তো পারছেন এটা একটা কম্পিটিশন। সো আজকের ভিডিওটা আজকে ইনশাআল্লাহ সন্ধ্যায় আপলোড হবে, আপনারা দ্রুত লেগে পড়বেন। আর ভিডিওতে প্রাইস কি থাকতেছে, সারপ্রাইজ, তো এটা তো আর বলা যাবে না, গিফটটা তো গিফটই, বাট ইনশাআল্লাহ মজার কিছু জিনিসই থাকবে। টোটাল আমি পাঁচজনকে গিফট করব, পাঁচজনকে গিভ অ্যাওয়ে করব। এবং যেটা বিষয় যে যেহেতু সামনে ঈদ আসতেছে, সো যে কোনো জিনিস পাঠানোর ক্ষেত্রে সেটা কুরিয়ার হোক আর বাসে হোক খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে পাঠানো, কারণ অনেক সময় সাপেক্ষ লাগতেছে, কারণ রাস্তায় জ্যাম। যদি দেখা যাচ্ছে আমাদের কম্পিটিশনটা ফলাফল হয়ে গেল ঈদের আগে, তাহলে গিভ অ্যাওয়েটা ঈদের পরে হওয়ার সম্ভাবনা, এটাও এরকম হতে পারে সিচুয়েশনের উপরে। আর যদি কেউ রাজশাহীতে থাকেন তাহলে তো তারা দেখা যাচ্ছে যে আমার ফার্মে এসেই তারা কালেক্ট করতে পারবেন। So don't forget to miss the opportunity. কমেন্টসে আপনারা বিস্তারিত যে উত্তরগুলো সেগুলো লিখবেন এবং আপনার নাম, ঠিকানা এবং কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিবেন, যেন আমি আপনাকে আপনাদেরকে সার্চ করতে তুলনামূলক আমার জন্য ইজি হয়। ঠিক আছে? So your competition starts now. আসসালামু আলাইকুম, সবাই পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।